আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি একটি নতুন পাওয়ার টিলার, নাম চাংচাই বিশ হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে ডংফেং চব্বিশ ব্লেড টিলার। এটি বাংলাদেশের কৃষিখাতে অত্যন্ত জনপ্রিয় একটি মডেল, যা দীর্ঘদিন ধরে কৃষকের আস্থার প্রতীক হয়ে আছে। এই পাওয়ার টিলারটি চট্টগ্রাম বিল্ডার্সের মাধ্যমে আমদানিকৃত এবং এখন এটি আমাদের কাছে নতুন অবস্থায় পাওয়া যাচ্ছে। শক্তিশালী চাংচাই বিশ হর্স পাওয়ার ইঞ্জিন কঠিন জমি চাষাবাদের জন্য অসাধারণ পারফরমেন্স প্রদান করে। একই সঙ্গে চব্বিশ ব্লেড থাকার কারণে মাটিকে সমানভাবে কেটে চাষ করা সহজ হয়, ফলে সময় ও শ্রম দুটোই সাশ্রয়ী হয়। বর্তমানে এর বাজার মূল্য মাত্র এক লাখ বিরানব্বই হাজার টাকা, যা কৃষকদের জন্য অত্যন্ত সাশ্রয়ী। অন্যান্য টিলারের তুলনায় এই মডেলটি টেকসই, জ্বালানি সাশ্রয়ী এবং দীর্ঘমেয়াদে কম খরচে ব্যবহারযোগ্য। সুতরাং যারা একটি নির্ভরযোগ্য, শক্তিশালী এবং মানসম্মত পাওয়ার টিলার খুঁজছেন, তাদের জন্য এই চাংচাই বিশ হর্স পাওয়ার ইঞ্জিন এবং ডংফেং চব্বিশ ব্লেড টিলার হতে পারে সেরা পছন্দ। Kalam Machinaries সবসময় চেষ্টা করে কৃষকদের জন্য উন্নত মানের ও সাশ্রয়ী কৃষি যন্ত্রপাতি কৃষক ভাইদের হাতে পৌঁছে দিতে। টিলারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য যোগাযোগ করুন শূন্য এক সাত তিন পাঁচ শূন্য শূন্য আট আট শূন্য নয় এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে।